আপনি চাকরি করেন আপনার মায়না দেয় ওই গরিব কৃষক আপনার মায়না দেয় ওই গরিব শ্রমিক আপনার সংসার চলে ওই টাকায় আমি গায়ে চলি ওই টাকায় আমরা ওদের সম্মান করে কথা বলেন ওদের ইজত করে কথা বলেন ওরাই মালিক ওদের সংসারই চলে বেটা করতে গেলে আসলি সরকারি কর্মচারীকে বলবো মনে রেখো এ স্বাধীন দেশ ব্রিটিশ কলোনি নয় পাকিস্তানি কলোনি নয় যে লোককে দেখবা তার চেহারা দেখো বাবার মতো তোমার ভাইয়ের মতো ওর পশ্চিমের পয়সা ওলাই হবে সম্মান বেশি পাবে কারণ ওরা নিজে কামাই করে খায় আর তোমরা কাজ পেয়া একটা কথা জিজ্ঞাসা করি আপনাদের কাছে মনে করবেন না কিছু আমাদের কাছে জিজ্ঞাসা করি আপনাদের বলবো কেন আমি তো আপনাদের একজন আমাদের লেখাপড়া শিখাইছে কেনা আমার বাপ মা আমরা বলি বাপ মা আমাদের লেখাপড়া শিখাইছে কে আমার আজ ডাক্তারি পাশ করা আই ইঞ্জিনিয়ারিং পাশ করা এক সায়েন্স পাস করা এক আজ বৈজ্ঞানিক করে এক অফিসার করে আপনাদের দেখে আমার জিজ্ঞাসা শিক্ষিত ভাইরা আপনার লেখাপড়ার খোঁজ করে দিয়েছে শুধু আপনার সংসার দেখার জন্য নয় আপনার ছেলে দেখার জন্য নয় ছে তাদের আপনি কাজ করবেন সেবা করবেন তাদের আপনি কি দিয়েছেন কি ফেরত দিচ্ছেন কতটুকু দিচ্ছেন তার টাকায় ইঞ্জিনিয়ার সাপ তার টাকায় ডাক্তার সাপ তার টাকায় অফিসার সাপ তার টাকায় প্রাদুজীবী সাপ তার টাকায় মেম্বার সাপ তার টাকায় সব সাপ সমাজ যেন খুলে ধরে গেছে এই সমাজকে আমি চরম আঘাত করতে চাই এই আঘাত করতে চাই যে আঘাত করেছিলাম পাকিস্তানিদের সে আঘাত করতে চাই এই ঘুরে ধরা সমাজ ব্যবস্থা এই যে নতুন সিস্টেমে যাচ্ছি আমি গ্রামে গ্রামে বহুমুখী অপারেটিভ করা হবে ভুল করেন না আপনাদের জমি আমি নেব না ভয় না যা জমি নিয়ে যাবো তা নয় পাঁচ বছর প্লানে বাংলাদেশের পঁয়ষট্টি হাজার গ্রামে একটা করে কপারেটিভ হবে প্রত্যেক গ্রামে এই কপারেটিভ জমির মালিক জমির থাকবে কিন্তু তার অংশ যে বেকার প্রত্যেকটা মানুষ যে মানুষ কাজ করতে পারে তাকে সেই কপারিটিভের সদস্য হতে হবে এবং বহুমুখী কপারিটিভ হবে আলটিমেটলি পঁচিশ হাজার ভিলাজের একটা করে কপারিটিভ করা হবে বার বছরে করে না হয়েছে তাদের কাছে পয়সা যাবে তাদের কাছে ফার্টিলাইজার যাবে তাদের কাছে যাবে তাদের কাছে ওয়ার্ক গ্রাম যাবে আস্তে আস্তে ইউনিয়ন কাউন্সিল ওই টাউটের দল বিদায় দেওয়া হবে তা আমাদের দেশ পথ যাবে না এই জন্যই ভিলেজে কপারেটিভ হবে আমি ঘোষণা করছি আজকে পাঁচ বছর প্রাণে প্রত্যেকটি গ্রামে কারেন হাজার ফ্যামিলি থেকে পাঁচশো থেকে হাজার ফ্যামিলি পর্যন্ত কম্পলসারি কপারেটিভ আপনার জমির ফসল আপনি নেবেন অংশ যাবে কপারেটিভে অংশ যাবে গভর্নমেন্টে হবে দ্বিতীয় থানায় থানায় একটা করে কাউন্সিল হবে এই কাউন্সিলে রাজনৈতিক কর্মী সর্বকর্মচারী যে হয় একজন তার চেয়ারম্যান হবে এই জায়গাতে থাকবে ওই ডিপার্টমেন্টের সরকারি কর্মচারী আর তার আমাকে কৃষক শ্রমিক আওয়ামী লীগের প্রতিনিধি থাকবে যুবক প্রতিনিধি থাকবে কৃষক প্রতি থাকবে তারা খানাকে চালাবে আর জেলা থাকবে না সমস্ত মহাকুমা জেলা হয়ে যাবে প্রত্যেকটা মহাকুমাকে জেলা করব সেই মহকুমায় একটা করে অ্যাডমিনিস্ট্রেটিভ কাউন্সিল হবে তার একজন চেয়ারম্যান থাকবে সব কর্মচারী একসঙ্গে তার মধ্যে থাকবে এর মধ্যে পিপুল রিপ্রেজেন্টেটিভ থাকবে পার্টি রিপ্রেজেন্ট থাকবে তারা সেখানে সরকার চালাবে এইভাবে একটা সিস্টেম আমি চিন্তা করেছি এবং কোনো বলে ইনশাআল্লাহ আমি ঠিক করেছি আমি আপনাদের সাহায্য সহানুভূতি চাই আমার পাটের দাম নাই আমার চায়ের দাম নাই আমি বেঁচতে গেলে অল্প পয়সায় বিক্রি করছি আর আমি যখন কিনে আনি যারা বড় বড় দেশ তাদের জিনিসের দাম অনেক বাড়াই দেওয়া হয়েছে আমরা বাঁচতে পারি না আমরা বলি এই জন্য আমরা বলি যে তোমরা মেহরবানি করে যুদ্ধ মনোভাবটা বন্ধ করো করে ওই সম্পদ সম্পদি মানুষকে বাঁচাবার জন্য ব্যয় করো এই দিন থাকবে না আমরা বাংলাদেশের মানুষ আমার মাটি আছে আমার সোনার বাংলা আছে আমার পাট আছে আমার গ্যাস আছে আমার চা আছে আমার ফরেস্ট আছে আমার মাছ আছে আমার লাইফ আছে যদি ডেভেলপ করতে পারি ইনশাল্লাহ এই দিন আমাদের থাকবে না আর আরবদের সঙ্গে আমার আজ আমি তাদের দাবি আরব ভাইদের দাবি সমর্থন করে বাংলার মানুষ করার থাকবো এও আমাদের পলিসি যেখানে নির্যাতিত দুঃখী মানুষ আছে সেখানে আমরা যাব। শ্রমিক ভাইরা আমি জানি আমি শ্রমিক প্রতিষ্ঠান করতেছি আপনাদের প্রতিদিনই ইন্ডাস্ট্রি ডিপার্টমেন্ট লেবার ডিপার্টমেন্ট শ্রমিক প্রতিনিধিরা বসে একটা প্ল্যান করতে হবে সেই প্ল্যান অনুযায়ী কি করে আপনারা বাঁচতে পারেন তারা বন্দোবস্ত করতে হবে ছাত্র ভাইরা লেখাপড়া আপনারা শেখেন আমি খুশি হয়েছি আপনার নকল সকল বন্ধ করেছেন কিন্তু একটা কথা বলবো যে আপনারা অনেকে আমি দেখেছি পেপারে আবার খবরও পাই এক পার্সেন্ট পাস দুই পার্সেন্ট পাস তিন পার্সেন্ট পাস শিক্ষক সম্প্রদায়ের কাছে আমার একটা আকুল আবেদন ফেল করাবেন নকল বন্ধ করতেছি ঠিক আপনাদের একটা কর্তব্য আছে ওরকমের তো বলতে পারি দুই পার্সেন্ট পাশ করালাম আপনার কর্তব্য আছে যে ছেলেদের মানুষ করতে হবে ফেল করার আপনাদের বাহাদুরি নাই পাশ করাও বাহাদুরি আছে রাগ করেন না রাগ করেন না আপনারা আবার আমার রাগ করেন আমি দেখি বুদ্ধিজীবী যে না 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 বুদ্ধিজীবী আমি কিছু বলে যথেষ্ট সম্মান করি শুধু এইটুকু করি যে বুদ্ধিতা একটু জনগণের খেবুতে আপনারা ব্যয় করেন সেইটুকুই চাই এটা দামোন রাখবেন এর বেশি আমি আপনাদের বলবো না বাবা বলে কি মারা যাব আবার কোন সময় পড়ে দেখে বলবেন আপনাদের সোধনা করুন কিন্তু চাই নের্জ্য কাজটা করেন খালি সম্বলতা করে লাভ হবে না কতটুক কাজ করলেন আমার যুবক ভাইরা আমি যে কোঅপারেটিভ করতে যাচ্ছি গ্রামে গ্রামে এর উপর বাংলার মানুষের ভাষা নির্ভর করবে আপনাদের ফুল প্যান্টটাকে একটু হাফ প্যান্ট করতে হবে একটু পায়ে দামা ছাড়ে একটু লুঙ্গি করতে হবে আর গ্রামে গ্রামে যে এই কপারেটিভকে শুরার জন্য কাজ করতে হবে সুব চাই ছাত্র চাই সকলকেই চাই আর একটা কথা বলতে চাই বিচার বিচার বাংলাদেশের বিচার ইংরেজ আমলের বিচার আল্লাহর মর্জি যদি সিভিল কোর্টে কেস পড়ে সেই মামলা শেষ হতে লাগে বিশ বছর আমি যদি উকিল হই আমার জামাইরে উকিল বানাইয়া কেসটা দিয়ে যাই ও মামলার ফয়সলা হয় না আর যদি ক্রিমিনাল কেস হয় চার বছর তিন বছর আগে শেষ হয় না এই বিচার বিভাগকে নতুন করে এমন করতে হবে যে কানায় ট্রাইব্যুনাল করার চেষ্টা করছি আমরা এবং সেখানে মানুষ একটা এক বছর দেড় বছরের মধ্যে বিচার পায় তার বন্দোবস্ত করতে আশা করি সেদিকেই হবে আমার জানতে চাই। আপনাদের জানতে কথা এই যে আমি চারটা প্রোগ্রাম দিলাম এই যে আমি কোপারেটিভ করবো থানা কাউন্সিল করবো সাবডিশন কাউন্সিল করবো আর আমি যে আপনাদের কাছ থেকে ডাবল ফল চেয়েছি জমিতে যে ফসল হয় তার কলে কারখানায় কাজ এই যে কথাগুলো আমি বললাম আপনারা আমাকে সমর্থন করেন কিনা আমার উপর আপনাদের আস্থা আছে কিনা আমাকে দুহাত তুলে আপনার দেখা দেন ইনশাল্লাহ আবার দেখা হবে আপনারা বহুদের যে কষ্ট করে আসছেন গ্রামে গ্রামে যান যে বলবেন দুর্নীতিবাদদের খতম করতে হবে খেতে খামারে কলে কারখানায় প্রশাসন বাড়াতে হবে সর্বকর্ম কমিশন ভাইরা আপনারা কৃষক শ্রমিক আওয়ামী সদস্য হবেন আপনারা প্রাণ দিয়ে কাজ করেন ইনশাআল্লাহ বাংলাদেশ আসছে বাংলাদেশ থাকবে